এই নারকেলা, আমাদের লায়নের কাছে নিয়ে চলো।
ওকে চিংগাম স্যার।
আরে আরে আমাকে সোজা তো করো।
আইয়ো মোটু বাবু, আপনার এত ভার আমি ওঠাতে পারবো না, এভাবেই চলুন।
আরে বললাম তো সোজা করো আমায়।
Hey guys, hey guys, did you see that? Did you see that? Could you see, could you see? ওরা এসব কি করছে? I can't believe, I can't believe. Chingam sir, Chingam sir, আরো একবার ফায়ার করে ডাবগুলো ফেলুন না নিচে। Please, please, you are live on Mickey channel Rockstar, please.
আরে নারকেল দাদা আমাকে সাবধানে নিয়ে চলো। আরে নারকেল দাদা এত সরু গলি দিয়ে না। আরে আরে সাবধানে। ওরে আরে বাবারে, আরে আমায় সোজা তো করো। আরে আমাকে এইভাবে সোজাই রেখো, সিংহ সামনে আছে।
মোটু মন্ত্র বলতে থাকো, হয়তো সিংহ ঠিক হয়ে যেতে পারে।
হ্যালো মোটু পাতলু।
ওই মোটু আমার ভাই, আমার বন্ধু, কোথায় গেল লায়ন?
বর্দা ও বর্দা, আমি অনেক বড় ম্যাজিশিয়ান হয়ে গেছি গো। আমার ম্যাজিকের ফলে এলিফ্যান্ট লায়ন হয়ে গেছে। দেখো ওই যে সামনে লায়ন বসে আছে না, তাকে আমি আমার মন্ত্র দিয়ে লায়ন বানিয়েছি। হ্যাঁ
ওই মোটু আমার ভাই, আমার বন্ধু, মিকি আমার সবকিছু খুলে বলেছে, কিন্তু ও তোমার ম্যাজিকের সাহায্যে বদলায়নি। আমি এমন একটা বডি চেঞ্জ লিকুইড বানিয়েছি যেটা খেয়ে একটা অ্যানিমেল অন্য একটা অ্যানিমেলের শরীরে বদলে যেতে পারে। ও ওই লিকুইডটা খাওয়ার ফলেই বদলে গেছে ভাই।
ওরে বাবা, কিন্তু ডক্টর ঝটকা ওকে ওই বডি চেঞ্জিং লিকুইডটা কে খাইয়েছে?
মোটু দাদা আর কে, সেটা দেখুন এই মিকির চ্যানেলে একদম লাইভ।
আরে বুক চাপড়ে চাপড়ে আমার বুকে গর্ত হয়ে গেল। এই কথাটা তুমি প্রথমে বলতে পারোনি।
ওই মোটু আমার ভাই, আমার বন্ধু, I am sorry ভাই, I am sorry. এই নাও, এই অ্যান্টিডোটটা মাথাতে লাগালে ও আবার ঠিক হয়ে যাবে ভাই।
বর্দা, এই লায়ন তো ঠিকই হলো না।
ওই মোটু আমার ভাই, আমার বন্ধু, ওটা লায়নের মাথায় লাগাতে হতো, তোমার মাথায় নয়।
সরি সরি পাতলু, খালি পেটে আমার মাথায় কিছু আসে না, তাড়াতাড়ি কিছু একটা ভাবো না।
আইডিয়া। মোটু যাও, সিঙ্গারা খাও আর শুরু হয়ে যাও।
সুগন্ধ। সিঙ্গারা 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 সিঙ্গারা।
মোটু ভাই দারুণ আছে, মোটু ভাই এই তো, এই তো দারুণ।